প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রের সলিউশন নিয়ে এসেছি, একদম নিখুঁত সলিউশন। যদিও তার মধ্যে একটু ত্রুটি থাকে, তোমরা কমেন্টে বলে দেবে। একের উত্তর হচ্ছে আমাদের ক, পল্লী গানে। দুইয়ের উত্তর হচ্ছে আমাদের খ, হাশেম মিয়া। তিনের উত্তর হচ্ছে চার, আমের খুশি। এবং চারের উত্তর হচ্ছে দুই, বই পড়া। পাঁচের উত্তর হচ্ছে দুই এবং ছয়ের উত্তর হচ্ছে চার, শোষণ মুক্তি। সাতের উত্তর হচ্ছে আমাদের ক, চর্মকার। আটের উত্তর হচ্ছে তিন, বিচক্ষণতায়। নয়ের উত্তর হচ্ছে আমাদের দুই, চরের কুসকা খুব কাছে। দশের উত্তর হচ্ছে আমাদের তিন, হকিকুল্লাহের। এগারোর উত্তর হচ্ছে আমাদের এক, প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি। বারোর উত্তর হচ্ছে তিন, রাজাকার। তেরোর উত্তর হচ্ছে চার, বিবেকের তাড়নায়। চোদ্দোর উত্তর হচ্ছে এক, মানুষ। পনেরোর উত্তর হচ্ছে তিন, এক এবং তিন। ষোলোর উত্তর হচ্ছে চার, চোখ লাল হয়। সতেরোর উত্তর হচ্ছে দুই, প্রকৃতি প্রেম। আঠারোর উত্তর হচ্ছে চার, মনের পুঞ্জীভূত কষ্ট। উনিশের উত্তর হচ্ছে চার, প্রকৃতি প্রেমীর। বিশের উত্তর হচ্ছে তিন, হকিকুল্লাহ। একুশের উত্তর হচ্ছে তিন, বেতন বন্ধের ভয়ে। বাইশের উত্তর হচ্ছে চার,
তেইশেরটা।
বরফি আঙ্গুরে। এবং তেইশের উত্তর হচ্ছে এক, রাতের তারা। চব্বিশের উত্তর হচ্ছে এক, বুধা। পঁচিশের উত্তর হচ্ছে সবগুলোই। ছাব্বিশের উত্তর হচ্ছে চার, দরিদ্রতায়। সাতাইশের উত্তর হচ্ছে চার, গৌরবমণ্ডিত। আঠাশের উত্তর হচ্ছে চার, বৈষম্যহীনতা। এবং উনত্রিশের উত্তর হচ্ছে এক, অধিক পাওয়ার আশায়। আর ত্রিশের উত্তর হচ্ছে গীতিকাব্য দুই।